সালাম আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বন্ধুরা, আমরা গুঞ্জন শুনতে পাচ্ছি যে ড. মুহাম্মদ ইউনুস নাকি পদত্যাগ করবেন। আমরা বাংলাদেশের মানুষ আসলে হীরা চিনলাম না। আমরা এতটাই লোভী বাংলাদেশের মানুষ, মানে এতটাই লোভী, এতটাই ক্ষমতাপ্রিয়, আর আমরা কোনো কিছু কাজকর্ম না করে দ্রুত আমরা চাই যে আমরা কোটি কোটি টাকার মালিক হব। সেজন্য আজকে এই অবস্থা হয়েছে। আসলে বাংলাদেশের মানুষের জন্য মনে হইতেছে যে ফ্যাসিস্ট সরকারই যথেষ্ট এদেরকে শায়েস্তা করার জন্য। তাই তো একটি কমেন্টে লেখছে যে ইলিয়াস হোসেন ভাই, তিনি লেখছে তার ফেসবুক ভেরিফাইড পেজে, তিনি লেখছেন যে তোরা 10 বছরে, তোরা এভাবেই লেখছে তিনি যে তোরা এই 8 মাসে তোরা যে কি একটা, মানে ওই একটা গালি দিচ্ছে আর কি, আমি সেটা বললাম না, যে তোরা যে কি একটা জাত তাই 10 মাসে বোঝা গেছে। তিনি দুঃখ করে এরকম একটা কথা বলছেন। আসলে আশ্চর্য হওয়ার বিষয়, যেখানে ডক্টর ইউনূস বলতেছে যে ডিসেম্বর থেকে জুলাইয়ের মধ্যে নির্বাচন হয়ে যাবে, তিনি কিছু সংস্কার করবেন। এখানে আমরা দেখতেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেদিন থেকে বাংলাদেশের ক্ষমতা নিছেন, মানে দায়িত্ব নিছেন, ঠিক ওই দিন থেকেই শুরু হয়ে গেছে যার যার দিক থেকে চাওয়া পাওয়া, দাবি দাওয়া দেওয়া শুরু হয়ে গেছে। এমন একটা দিন নাই যে দিনটা রাস্তা ব্লক করে কেউ দাবি করে নাই। আসলে আমরা বাংলাদেশের মানুষ ওই শেখ হাসিনার মতো লোক পছন্দ করি, পাছায় যারা মারতে পারবে, পাছা পেছে মারতে পারবে, তাদেরকে আমরা বাংলাদেশের মানুষ তাদেরই দরকার। আসলে ভালো কিছু বাংলাদেশের মানুষের কপালে আসলে থাকা দরকার না, বা বাংলাদেশের মানুষ চায় না। বাংলাদেশের সব মানুষের কথা আমি বলতেছি না, যেখানে গরিব মানুষ গরিবই থেকে যাচ্ছে, যারা কিছু মানে সরল মনের মানুষ যারা আছে বাংলাদেশে, তাদের কোনো ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। আসলে বাংলাদেশের মতো দেশে আমরা ডক্টর ইউনূস স্যারকে চিনলাম না। তিনি বলছে, অলরেডি সরাসরি বলে দিছে যে ডিসেম্বরের পর থেকে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন হয়ে যাবে। তিনি এরকম কথা বলে দিয়েছেন। হ্যাঁ, তার সব কাজই যে তার সবকিছু ভালো আমরা এটা বলতেছি না। আমরা বলতেছি যে তিনি সারা বিশ্বে তিনি একজন গ্রহণযোগ্য লোক, কিন্তু বাংলাদেশের মানুষের কাছে তিনি গ্রহণযোগ্য হতে পারলেন না। এটাই সবচেয়ে বড় দুঃখ। বন্ধুরা, আমরা ডক্টর ইউনূস স্যারকে চিনতে পারলাম না। আসলে সে একটা কি একটা জিনিস, সে কি তার এই দেশে আসছে সে টাকা কামাইতে? তার টাকার দরকার নাই এবং তার বাড়ি গাড়িরও দরকার নাই। সে এনাফ is enough, তার এগুলোর দরকার নাই। সে আসছিল বাংলাদেশের মানুষের মানে ভাগ্য পরিবর্তন করার জন্য। হ্যাঁ, তার বিপক্ষে পক্ষে অনেক মতামত হইতে পারে, অনেকে তাকে গালিগালাজ করতে পারবে, সে ঋণ দিছে, সেখানে সুদ আসলো, এরকম আপনারা অনেক কিছু বলতে পারেন। কিন্তু তার মতো লোক বাংলাদেশে এমন কোন লোক আছে যে একবারে সহি, মানে একবারে সাদা সিধা, তার মানে তার কোনো গুণা নাই, পাপ নাই, এরকম একটা লোক দেখাইতে পারবেন? নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব, তারে আমরা আসলে চিনলাম না। যে হীরার টুকরো ছেড়ে আমরা সবসময় ওই, আসলে বাংলাদেশের মানুষ লোভী, আমরা লোভী একটা জাতি। আমরা দেখ বিশ্বের সব জায়গায় গিয়ে আমরা আইন মানি, যখন বাংলাদেশে যাই তখন আমরা কোনো আইনই মানি না।
আমাদের আইন মানার মানে প্রবণতা খুবই কম। আমরা মব জাস্টিস তৈরি করি, আমরা যেখানে খুশি যেখানে যা খুশি তাই করি, যার যার ইচ্ছা মতো সবকিছু কাজ করতে চাই। ডক্টর ইউনূস স্যার যদি পদত্যাগ সত্যি করেন, অথবা তিনি পদত্যাগ করার জন্য যে তিনি নিছেন, পদক্ষেপ নিছেন, আসলে যদি পদত্যাগ করেন তাহলে বাংলাদেশের মানুষের কপালে আর একটা দুর্গতি নেমে আসবে। তখন হয়তো আমি এখন বলতেছি যে এই কাজটা হলেই ভালো হবে, যে তিনি পদত্যাগ করুক বা দুর্গতি নেমে যাক, 1/11-এর মতো একটা সরকার আসুক যাতে পাশাপাশি লাত্তি মারতে পারে। এরকম হইলে আমিও যে ক্ষতিগ্রস্ত হব না তার কোনো নিশ্চয়তা নাই। কারণ ফ্যাসিস্ট সরকারের সময় প্রায় অনেক লোকই ক্ষতিগ্রস্ত হয়েছিল। যারা শুধু খালি আওয়ামী লীগ করতো তাই ভালো ছিল, আর বাকি সব লোকই ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো বন্ধুরা, যদি বোঝার হয় অল্পতে বুঝতে হয়, আর যদি বোঝার না হয় তাহলে বেশি কথা বলে লাভ নাই। লোভ ছাইড়ে দেন, লোভ ছাইড়ে দিয়ে যার যার মতো ঐক্যবদ্ধ হন এবং দেশের জন্য কাজ করেন। ক্ষমতায় আপনারা আসবেন, একটু ধৈর্য ধরেন। আল্লাহ তাআলা বলছে কোরআন শরীফের মধ্যে বারবার বলছে যে সীমা লঙ্ঘনকারীকে আমি ক্ষমা করব না, বা আমি সীমা লঙ্ঘনকারীকে আমি পছন্দ করি না, এবং বারবার বলছে হে মুমিনগণ তোমরা ধৈর্য ধরো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।